রেশমা আক্তারের শরীরে যে জিনগুলো আসো তাড়াতাড়ি বাইর হয়ে যাও, তাড়াতাড়ি বাইর হয়ে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। তাড়াতাড়ি বাইর হয়ে যাও, তাড়াতাড়ি বাইর হয়ে যাও। আমি কারি মাওলানা আমির হুসাইন এই পর্যন্ত কোনো রুগীকে জিন বাইর না করে পাঠাইনি। আপনি তাড়াতাড়ি বাইর হয়ে যান, না হলে আপনাকে জবে করে ফেলবো। এই একটু আজান কানের সাথে ধরো, কানের সাথে ধরো। সুবাহানাল্লাহ, সুবাহানাল্লাহ। ইনশাল্লাহ আপনারা সকলে মিলে ধৈর্য ধরেন। আমি ওকে সুস্থ করার জন্য মহান আল্লাহর কাছে দোয়া করতেছি। আল্লাহ, আল্লাহ আপনি ওকে একটু সুস্থতা দান করেন। যিনি ধরে আছে তিনি হচ্ছেন ওই মেয়েটির বোন। আল্লাহ মেয়েটিকে একটু সুস্থতা দান করেন। আজানটা কানের সাথে ধরে রাখেন, কানের সাথে ধরে রাখেন, শক্ত করে, শক্ত করে ধরে রাখেন, শক্ত করে ধরে রাখেন। ইনশাল্লাহ জিন ফালাবে। আপনারা যারা আমার কাছ থেকে চিকিৎসা নিতে চান, আমি কারি মাওলানা আমির হুসাইন, আমার ঠিকানা Chattogram Anwara, mobile number zero one eight nine two five two seven three four six. আমাকে বেশি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম্বারে অতিরিক্ত কল করবেন না। হোয়াটসঅ্যাপে আপনি আপনার ঠিকানা দিয়ে রাখেন। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবাল জাহান্নাম। শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন, আপনি একটু আজানটা শক্ত করে ধরেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। আল্লাহ
তিনবার তিনবার নিচে
এই মেয়েটির শরীর থেকে জিন তাড়াতাড়ি বাহির হয়ে যাও, তাড়াতাড়ি বাহির হয়ে যাও, তাড়াতাড়ি বাহির হয়ে যাও। আপনারা একটু ধৈর্য ধরেন, এখন চলে যাবে, ধৈর্য ধরেন।
ঠান্ডা ঠান্ডা মারিয়ে।
ইনশাল্লাহ তার শরীর থেকে জিন ইতিমধ্যে চলে গেছে। সে এখন আগের মতো নেই, অনেক ঠান্ডা হয়ে গেছে, দেখছেন? ঠিক আছে, আপনাদেরকে আমি কোরআনুল কারিমের কিছু আমল দিচ্ছি, এগুলো করবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এখন সে অজ্ঞান হয়ে গেছে, সেই যে কার্যক্রমগুলো করছিল সেগুলো তার আর মনে থাকবে না, বুঝতে পারছেন?
কল দিতে থাকো।
ঠিক আছে, সে এখন অজ্ঞান হয়ে গেছে। তাকে এই অজ্ঞান থেকে সুস্থ হওয়ার জন্য এক গ্লাস পানি এনে তার শরীরের উপরে মারবেন, আপাতত তাকে বালিশটা দিয়ে শুয়ে রাখবেন। ঠিক আছে, সে ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছে, তার শরীর থেকে জিন বাইর হয়ে গেছে।